Hello guys, welcome to our new vlog. আজকে হচ্ছে 16 তারিখ, মানে রেজিস্ট্রির পরের দিন। আমি কালকে রাত্রিরে চলে গিয়েছিলাম, আজকে আবারও এসেছি দুপুরবেলাতে, এসে এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন ওপরের ঘরে এসেছি, এই আলমারিতে কালকে যা যা গিফট পেয়েছি সব রাখা আছে, সব বের করবো আর তারপর তোমাদেরকে একটা একটা করে UNBOXING করে দেখাবো। হয়তো সবাই থাকবে, তাই হয়তো আমি বলতে পারবো না কিছু কথা, বাট আমি ভিডিওটা কন্টিনিউ করবো আর পরে আমি ভয়েসে বলে দেবো যেগুলো যেগুলো মনে থাকবে যে কোনটাকে দিয়েছে। চলো এবার সব নামাই, তারপর একটা একটা করে আনপ্যাকিং করব। দেখো এই গিফটগুলো পেয়েছি, সবাই এসেছিল কালকে, প্রচুর মজা করেছে, এতেই প্রচুর খুশি আমরা দুজনেই। আর তার সাথে সাথে গিফট তো মানুষের ভালো লাগে, আমাদেরও ভালো লেগেছে। আরও একটি গিফট আছে, ওই যে ওখানে আছে, ওটা হচ্ছে বিকিদা দিয়েছে, মানে বাবাইয়ের মাসির ছেলে, আমারও দাদা হয় ওরও দাদা। ওই গিফটটা দিয়েছে, ফুলের বুকেটা খুব সুন্দর হয়েছে, thank you. ওই যে ফ্রেমটা দেখলে ওটা আমার মা বাবি দিয়েছে, আর তার সাথে সাথে এইটার মধ্যে ওর জন্য কিছু দিয়েছে, আমি দেখাচ্ছি। দেখো এই যে এটা একটা পাঞ্জাবি, কালারটা এরকম, এই পাঞ্জাবিটা দিয়েছে, সাথে দিয়েছে এই সানগ্লাসটা। ও সানগ্লাস পরতে ভালোবাসে তাই। আমার বাড়ি থেকে দিয়েছে আমাকে, মানে আমার মা বাবা। এটা একটা কার্পেট, এটা বড় কাকিমা দিয়েছে।
বড় কাকিমা থেকে
খুলে দাঁড়া।
শাড়ি সুন্দর।
হ্যাঁ।
এইটা মাসি দিয়েছে, ওর মাসি দিয়েছে।
ও পয়সা ভালো লাগে।
এটা আমার মাসির মেয়ে দিয়েছে, আর
ও দেখাচ্ছে দেখবে।
ভিডিও করছে।
আকাশকে দিয়েছে এইটা আমার মাসি, একটা জামা।
আমাকে দিয়েছে। এটা তোর দিদি
আর এইটা আমাকে দিয়েছে চুড়িদার।
মায়া দিয়েছে।
এগুলো হের তপনের
ওটা বৌমাকে দিয়েছে। বেশি দিয়েছে
এই গিফটটা ছোট পিসি দিয়েছে, এখন এটা খুলবো।
না, ওইটা মনে আমাদের।
পার্স দিয়েছে,
হ্যাঁ, ও
একটা ব্যাগ দিয়েছে, হাত ব্যাগ আর ঘড়ি।
হ্যাঁ। আর এখানে তো একটা বক্সে
ঘড়ি।
ঘড়ি দিয়েছে, বাহ কি সুন্দর।
হুম,
এই যে
হেভি লাগছে।
দেখি ঘোড়া দেখি।
এটা মেজো পিসি দিয়েছে, এই যে মেজো পিসি, মেজো পিসিকে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিনার সেট, এটা ফুল, এটা মাধবী পিসি দিয়েছে।
হুম।
তো দেখি এর মধ্যে কি আছে।
ওই জন্য আবার এসে কিনে নিয়ে গেছে গিয়ে।
বাহ,
শাড়ি,
হেভি।
ওটা ভালো কালার ভালো।
এটা মেজো জেঠু আর মেজো জেঠিমা মিলে দিয়েছে আমার জন্য শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি শাড়ির কথা বলতে দাদা বলতে শাড়ি
আমার মামার বাড়ি থেকে দিয়েছে। এখানেতে আছে আকাশের জন্য একটা জামা,
ও
হুম,
এই যে। আর এইখানেতে আছে আমার জন্য চুড়িদার। এটা মেজো মামা দিয়েছে।
ওইটা শ্যামের বউ না ওই বাস ওটা তাহলে খুশি হয়েছে।
খোলা।
ওটা মানে এইটা দিয়েছে, দুজনকে ভাগ করে দিয়েছে, ভালো করেছে।
আমার গেঞ্জি আছে এটা। কি?
এটা ছোট কাকা আর ছোট কাকিমা দিয়েছে।
ও বাবু দিয়েছে,
হ্যাঁ, গেঞ্জি।
গেঞ্জি দিয়েছে, মজা পাচ্ছে।
এখন যে গিফটটা তোমরা দেখছো এটা বাবাইয়ের বড় মামা দিয়েছিল।
ব্যাগ দিয়েছে।
হ্যাঁ, মেজো মামা দিয়েছে।
ও ওটা বড় মামি দিয়েছে।
প্যান্ট, গেঞ্জি,
ও ওটাও প্যান্ট গেঞ্জি। হ্যাঁ,
<laughs>
এটা এটা বলতে হবে তো।
তারপর খোল।
এটা বড় পিসি দিয়েছে।
ও দিয়েছে।
যা,
আর খুলতে হবে না, বাঁধা আছে, খুলে দেখে না।
হ্যাঁ, এটা তুমি পরবে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে।
এ আবার কোথায় চললো?
এটা নতুন বইয়ের শাড়ি, ওটা ওটাই
পাহাড় টপকাচ্ছে, পাহাড়।
ঠিক আছে,
তোমরা তো দেখলেই বাবাইয়ের বড় পিসি আমাকে শাড়ি দিয়েছে আর বাবাইকে এই টি শার্টটা দিয়েছে।
1 2 3।
এই হ্যাঁ রে, আমাদেরই ফটো।
হ্যাঁ না, কাগজে খবরের কাগজে মোড়া তো ঘরেই করেছে এটা।
ও, এটা মনিকা দিয়েছে মনে হয়,
এইটা মনিকা দিয়েছে
মনে হয়।
এই গিফটটা নিয়ে আমরা সবাই খুব কনফিউজড ছিলাম, বাট শেষ অবধি জানতে পারি যে এটা আমাদের বন্ধু জয়মনিকা দিয়েছে আর এটা খুব সুন্দর হয়েছিল। এই ফটো ফ্রেমটাও কে দিয়েছিল আমরা গেস করতেই পারিনি, তাই অনেক কনফিউশনে অনেকের নাম নিয়ে ফেলেছি, বাট শেষ অবধি জানতে পেরেছি যে এটা মাসি, মানে সোনুর মাসি আমাদের দুজনকে গিফট করেছে আর গিফটটা খুব সুন্দর হয়েছিল।
বাতে এইটা মিঠুনদা দিয়েছে।
এটা মিঠুনদা দিয়েছে আমাদের মনে হচ্ছে।
মনে হচ্ছে।
এই রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটা আদিত্য, পিউ এবং নবপূজা চারজন আমাদের বন্ধুরা মিলে দিয়েছিল। এই কিউট রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটা মিঠুনদা এবং লিপিদি আমাদেরকে গিফট করেছিল। এই জুসার সেটটা দারুণ দেখতে ছিল, আর এটা বাবাইয়ের সেজো মামা আমাদের গিফট করেছিল।
বড় জেঠু দিয়েছে। এটা জামা আছে, খুলছি না। আর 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 এটা আছে প্যান্ট, প্যান্টটা
হ্যাঁ, শুনেছি।
এই যে প্যান্ট, যাতে অনেক পকেট। এটা আমাকে আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে। এই যে ইনি দিয়েছেন।
শাশুড়ি মা।
দেখো এই শাড়িটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ভালো, অনেক কালার হয়েছে।
এনার পছন্দ হয়নি, আমার শ্বশুর মশাইয়ের পছন্দ হয়েছে।
সব হয়েছে দেখ, সব উঠে গেছে কি এবার?
তো আর কি, সবাইকে সাথে নিয়ে সবার সাথে গল্প করতে করতে এক এক করে প্রত্যেকটা gift unboxing করে ফেললাম, আর তার সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম। এরপর সন্ধ্যে 7:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম নিজের বাড়ি ফেরার জন্য। আর বাড়ি ফেরার পথে খেয়েছিলাম আমাদের ফেভারিট মোমো আর আইসক্রিম। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।